আলু পিয়াজ সহ সবজি সহ পণ্যবাহী গাড়ি জনবহুল এলাকায় পার্কিং, তা আবার ৩১ নম্বর জাতীয় সড়কের সার্ভিস রোডের উপর। চরম সমস্যায় সাধারণ মানুষ এবং অন্যান্য ব্যবসায়ীরা। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশায় আলু পেঁয়াজ মহাজন ব্যবসায়ীদের গোডাউনের সামনে প্রতিদিন এই ভিড়ের দৃশ্য চেনা ছবিতে পরিণত হয়েছে, যার ফলে নিয়ম করে দুর্ঘটনাও ঘটছে বলে অভিযোগ। যানজট সমস্যায় পড়ছেন স্কুল ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষজনও। শুধু তাই নয়, ব্যবসায়ীদের একাংশ এই সমস্যা থেকে মুক্তি চাচ্ছেন। বারবিশা আসাম রোডে জাতীয় সড়কে বা সার্ভিস রোডের উপর ট্রাক দাঁড় করিয়ে আলু, পেঁয়াজ, চাল ইত্যাদি লোড আনলোড করা হয়। মহাজন ব্যবসায়ীদের সমস্যার কথা জানালে বা প্রতিবাদ করলে হুমকি দেওয়া হয় প্রতিবাদীদের, এমনটাই জানিয়েছেন সমস্যার সম্মুখীন প্রতিবাদী ব্যবসায়ীরা। তবে আলু পেঁয়াজের মহাজন ব্যবসায়ী হুমকি দেওয়ার কথা অস্বীকার করেছেন। প্রতিবাদী ব্যবসায়ীদের একাংশের দাবি, শুধুমাত্র রাতের বেলা সার্ভিস রোডে গাড়ি দাঁড় করিয়ে আলু পেঁয়াজ লোড আনলোড করলে তাদের সমস্যা কিছুটা হলেও কম হবে। বিষয়টি প্রশাসনের দৃষ্টি আকর্ষণের দাবি জানিয়েছেন তারা। শুনে নেব এ বিষয়ে প্রতিবাদী ব্যবসায়ীরা, আলু পেঁয়াজের মহাজন ব্যবসায়ী এবং কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন কি জানিয়েছে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
ছোটো মোটো দোকানদার এই রাস্তাতে 10 চাকা 12 চাকা গাড়ি লাগাইলে আমাদের অসুবিধা হয়। একটা টোটো লাগাইতে পারে না, একটা বাইক লাগাইতে পারে না। তো কিছুদিন আগে এই 17 নভেম্বরে, এক মাস হয় নাই, এক মাস হবে, তো একটা গাড়ি এখানে সকালে লাগানি ছিল, ওদের 12 চাকা গাড়ি। আমি মানুষটা 11টার দিকে দোকানে ঢুকি, আমি আসলাম রবিবার দিন। আমি আইসে আমার দোকানে প্রচুর ভিড় ছিল, আমি আমার কাস্টমারকে আমি মাল লিখতেছি। তো ড্রাইভারকে কে বললো গাড়ি সরাইতে আমি জানি না। হ্যান্ডিম্যানটা যায় ওদের দোকানে বললো গাড়িটা সরাইতে বলতেছে, নালে কিয়া টায়ার ফোড় দেগা উমুক তুমুক বলছে। তো আমি কিছু বলি নাই। ওর ছেলে আসলো, আনন্দ কাকুর ছেলে আসলো, আইসিয়া আর হ্যান্ডিম্যানটা হাত এইভাবে আঙ্গুল দেখায়া কইলো এরকম। তো আইসে আমার এখানে তিন চারজন ওদের পুরা স্টাফ টিস্টাফ আইসে আমারে ধমকি দিতেছে, কয়, তোর বাপের রাস্তা নাকি, এইসব কথা বললো। আমি পরে দোকান দিয়ে বাইর হইয়া বললাম আমি কিছু বলি নাই, ড্রাইভারকে ডাক দিয়ে আনো। হ্যান্ডিম্যানটা দৌড়াইয়া গেল।
না, যারা যারা আলুর মানে ব্যবসাটা করে, যাদের দোকান থেকে মাল লোড আনলোড হয়, তারাই আপনাদেরকে ধমকি দিল?
হ্যাঁ, ওই ওর ছেলে।
আচ্ছা।
এ ব্যাপারে তো মানে আমি যতটুকু সেফ হইয়া চলার তো চলতেছি এখন, তার জন্য মানে রাত্রেবেলায় কাজ বেশি করি, সারা রাত্রে পারলে কাজ করি, কিন্তু দিনের বেলায় মানে কমই কাজ করি আর কি এখন দিনের বেলায়।
এবং আরও অভিযোগ যে আশেপাশের ব্যবসায়ীকে তারা প্রতিবাদ করলে আপনার তরফ থেকে ধমকি দেওয়া হয়।
না, তো ওইগুলা কোনো আমি ওই ঝামেলাই দেই না, কোনো ঝামেলা দেইনি। আমাকে কালকে একজনে ধমকি দিছে, তার জন্য আমি কি স্যারকে জানাইছি, স্যার স্যার আপনারা ফোর্স পাঠান, আপনারা ফোর্স পাঠাইয়া দেখেন ওখানে কি ঘটনা হয়েছে, আপনারা আগে যান। এছাড়া আমার ওই মিতা বন্ধু, তার মুকুন্দ দা, এদেরকে আমি পাঠাইছি ওইখানে যাওয়ার জন্য, যাতে ঝামেলা যাতে না হয়, কেঁচাল পেঁচাল মানুষের অসুবিধা যাতে না হয়।
তো ওই রুগীটার কি অবস্থা এই মুহূর্তে?
আর আমি তো আমার এমনি ভালো আছে রুগী, কোনো অসুবিধা নাই। তবুও যদি আমার হেল্প করতে লাগে আমি হেল্প করবো, এটার জন্য ব্যাপার নাই।
আপনার নাম?
আনন্দ সাহা।
কি ব্যবসায়ী?
আলু ব্যবসায়ী।